একজন বিশ্বপ্রসিদ্ধ ভারতীয় খেলোয়াড় হলেন বিরাট কোহলি। খেলার জগতে বেশ সুনাম অর্জন করেছেন ভারতীয় ক্রিকেটের এই প্রাক্তন অধিনায়ক। করেছেন একাধিক রেকর্ডও, যা অন্যান্য অনেক ভারতীয় খেলোয়াড় এমনকি বিশ্বমানের খেলোয়াড়দেরকেও ছাপিয়ে গিয়েছে। ইন্টারন্যাশনাল ওডিআই ক্রিকেটে বেশ অনেক রেকর্ড করেছেন এই প্লেয়ার। এক দিবসীয় ক্রিকেটে 14,000 রান সম্পূর্ণ করেছেন মাত্র 287টি ইনিংস খেলে। এই রানের রেকর্ড গড়েছেন বিরাট কোহলি। এমনকি সে ছাপিয়ে গিয়েছে মাস্টার ব্লাস্টার সচিন তেন্ডুলকারের রেকর্ডও। ওয়ানডে ক্রিকেটে এই 14,000 রান পূর্ণ করতে সচিন তেন্ডুলকারের সময় লেগেছিল 350টি ম্যাচের। সেখানে মাত্র 287টি ম্যাচ খেলেই এই রান সম্পূর্ণ করেছেন বিরাট কোহলি। সেখানে অনেক সময় এই রেকর্ড করেছেন অনেক কম সময় বিরাট কোহলি। এখানেই শেষ নয়, এমনকি একটি বিশ্বকাপে 765 রান করে সব থেকে বেশি রানের রেকর্ড করেছেন তিনি।